বিজ্ঞানের আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বিশ্বের বড় বড় চারটি শহরের মেয়রেরা তাদের শহরের রাস্তায় ডিজেল চালিত গাড়ি ২০১৫ সালের মধ্যে নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন। ডিজেলে অসুবিধে কি?
আমাদের যে লিকুইড ফুয়েলগুলি আছে তার মধ্যে ডিজেল হলো সবচেয়ে খারাপ। এটার মধ্যে আপনার প্রায় 40টার মতো টক্সিক এয়ার কন্টামিনেন্টস আছে, যেটাকে আপনার বাতাস দূষণ করে।
সকালে ঘুম থেকে উঠে গেছেন, কিন্তু বিছানায় এলোমেলো পড়ে থাকা লেপ বা ডুভে গোছাতে আলসেমি লাগছে। অসুবিধে নেই, বিজ্ঞানীরা এখন এমন লেপ তৈরি করেছেন যা নিজে নিজেই বিছানার উপর ছড়িয়ে পড়বে। এসব নিয়েই এ সপ্তাহের বিজ্ঞানের আসর পরিবেশন করছি মিজানুর রহমান খান। বিশ্বের গুরুত্বপূর্ণ চারটি শহরের মেয়রেরা বলেছেন, আগামী ৮ বছরের মধ্যে তারা তাদের শহরে ডিজেল চালিত যানবাহন নিষিদ্ধ করবেন। এই চারটি শহর হচ্ছে প্যারিস, মেক্সিকো সিটি, মাদ্রিদ এবং এথেন্স। এসব শহরের নেতারা বলছেন, ২০২৫ সালের মধ্যে তারা শহরের রাস্তায় ডিজেল চালিত ব্যক্তিগত গাড়ি থেকে শুরু করে বাস, লরি সবকিছুই উঠিয়ে দেবেন। শহরে বায়ু দূষণের মাত্রা কমাতেই তাদের এই প্রতিশ্রুতি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে এই বায়ু দূষণের কারণে প্রতি বছর প্রায় ৩০ লাখ মানুষের মৃত্যু হয়। International Institute for Environment and ডেভেলপমেন্টের একজন গবেষক সারা কোলেনব্র্যান্ডার বিবিসিকে বলেছেন, মানুষের স্বাস্থ্যের জন্য পেট্রোলের চাইতেও ডিজেল আরও বেশি ঝুঁকির কারণ।
Increasingly, evidence has emerged that not only are the carbon emissions roughly equivalent, but diesel additionally produces large number of air pollutants, particularly the tiny little particulate that can get deep into the cells of the lungs.
বিভিন্ন তথ্য প্রমাণ থেকে এটাই আরও বেশি স্পষ্ট হচ্ছে যে ডিজেল পোড়ালে শুধু যে কার্বনই নির্গত হয় তা নয়, এছাড়াও সেখান থেকে বায়ু দূষণকারী আরও অনেক কিছুই প্রচুর পরিমাণে তৈরি হয়, বিশেষ করে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কিছু কণা যা ফুসফুসের কোষের ভেতরেও ঢুকে যেতে পারে।
In the short term, if you suffer from asthma, this makes it much worse. In the long term,
স্বল্প মেয়াদে আপনি যদি অ্যাজমা বা শ্বাসকষ্টে ভোগেন তখন সেটা আরও খারাপ হতে পারে, আর দীর্ঘমেয়াদে ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বেড়ে যায়।
আন্তর্জাতিক এই পরিবেশ বিজ্ঞানী বলছেন, ডিজেল চালিত গাড়ি নিষিদ্ধ করার পরিকল্পনার প্রভাব খুবই বিস্তৃত হতে পারে।
As this ban comes into place and as people adopt cleaner models of cars, the quality of air in these cities is going to improve significantly. And you'll see that in reduced rates of death from respiratory problems.
এই নিষেধাজ্ঞা যখন কার্যকর হবে, লোকজন যখন পরিবেশ বান্ধব গাড়ি ব্যবহার করতে শুরু করবে তখন এসব শহরে বায়ুর গুণগত মান অনেক উন্নত হবে।
In the longer term, this causes a shift in the market. It's going to change the whole dynamics and levels of demand for diesel cars.
With spillover effects that mean that manufacturers are likely to produce less, leading to improvements in city air.
এর ফলে শ্বাসকষ্টজনিত মানুষের মৃত্যুর সংখ্যাও কমে আসবে। আর দীর্ঘমেয়াদে গাড়ির বাজারেও বড় রকমের পরিবর্তন আসবে। রাস্তায় ডিজেল চালিত গাড়ির সংখ্যা কমবে। তার মানে গাড়ি নির্মাতারা এখন এমন সব গাড়ি তৈরির কাজে নেমে পড়বে যার ফলে বায়ুদূষণের পরিমাণ কমে যাবে।
প্যারিস, মেক্সিকো সিটি, মাদ্রিদ এবং এথেন্স এই চারটি শহরের মেয়রেরা বলছেন, লোকজন যাতে তাদের ডিজেল চালিত গাড়ির পরিবর্তে ইলেকট্রিক, হাইড্রোজেন এবং হাইব্রিড গাড়ি নিয়ে রাস্তায় নামে সেজন্য তাদেরকে তারা উৎসাহিত করবেন। এজন্য তাদেরকে নানা রকমের সুযোগ সুবিধা দেওয়ার কথাও তারা বলেছেন। বিবিসির পরিবেশ বিষয়ক সংবাদদাতা বলছেন, এই ঘোষণার ফলে গাড়ি প্রস্তুতকারক কোম্পানিগুলি এখন পরিবেশ বান্ধব গাড়ি নির্মাণে উঠে পড়ে লাগবে, কারণ বিশ্বের অন্যান্য শহরেও ডিজেল চালিত গাড়ির উপরে এই একই ধরনের নিষেধাজ্ঞা জারি এখন শুধু সময়ের ব্যাপার। জ্বালানি হিসেবে এই ডিজেলের ব্যবহার নিয়ে আমি কথা বলছিলাম বাংলাদেশে জ্বালানি বিশেষজ্ঞ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে নবায়নযোগ্য জ্বালানি ইনস্টিটিউটের শিক্ষক ডক্টর সাইফুল হকের সাথে।
আমাদের যে লিকুইড ফুয়েলগুলি আছে তার মধ্যে ডিজেল হলো সবচেয়ে খারাপ। এটার মধ্যে আপনার প্রায় 40টার মতো টক্সিক এয়ার কন্টামিনেন্টস আছে, যেটাকে আপনার বাতাস দূষণ করে। তার মধ্যে সবচেয়ে বেশি খারাপ হলো আপনার benzene, arsenic, formaldehyde, nitrogen oxide. এগুলি হয় কি আমাদের হিউম্যান বডির যারা শ্বাস প্রক্রিয়াতে এফেক্ট করে এবং মানুষের ক্যান্সারের হয়, এগুলিতে লাংস ক্যান্সার হয়, অ্যাজমা হয়, এগুলি খুব প্রিভিলেন্স বেড়ে গেছে। ইদানিং শহরে যারা বাস করে তাদের দেখবেন লাং ক্যান্সার প্লাস এই যে শ্বাস প্রশ্বাসের যেটা হয় অ্যাজমা আর কি। তো অন্যগুলি তো আছে, এটাতে সবচেয়ে বেশি।
তো এখন এই ডিজেল থেকে যে পরিমাণ কার্বন নির্গত হয়, ওই একই পরিমাণে কার্বন তো আবার পেট্রোল থেকেও হয়।
না, পেট্রোলের এটা থেকে তুলনামূলকভাবে কম, সবচেয়ে বেশি হয় ডিজেলের, তার থেকে একটু কম হলো আপনার পেট্রোল, তার থেকে একটু কম হলো অকটেন। পিউরিফিকেশন দিক দিয়ে ওগুলি গ্রেড উপরে আছে।
এখন তাহলে এই এত বছর ধরে এই ডিজেল কেন তাহলে ব্যবহৃত হচ্ছে?
দামের ইয়ের জন্য সস্তা, দাম কম, ট্রান্সপোর্ট কস্ট কম পড়ে। ইভেন মেরিন যেটা শিপিং লাইন সব জায়গায় তো ডিজেলই ব্যবহার করা হচ্ছে এখনো।
এই যে ধরুন ব্যক্তিগত গাড়ি যেগুলি ডিজেলে চলতে পারে, বড় বড় যেসব গাড়ি আছে ধরুন যে ট্রাক, লরি, সেগুলি কি এই ডিজেলের পরিবর্তে পেট্রোলে চলতে পারবে?
পেট্রোলে চলতে পারে, তবে সেটা থেকে বেশি হবে এগুলি ওই ইয়ে করা আপনার, যেটা আমরা দেশে সিএনজি করি, ন্যাচারাল গ্যাসে কনভার্ট করা, সেটা খুব সহজেই করা যায় একটা কনভার্টার দিয়ে। এখন তো সব দেশে এটা করছে, আমাদের দেশেও বেশিরভাগগুলি এখন কনভার্টেড।
তো এই যে ডিজেল চালিত যেসব গাড়ি আছে, এটার বিকল্প কি হতে পারে সাধারণ মানুষের কাছে?
জি, ইলেকট্রিক ভেহিকল হতে পারে, ইভি। এখন আপনি যদি রাস্তায় দেখেন যে মোটর সাইকেল, এখন প্রায় মোটর সাইকেল এবার মহিলারাও যে চালাচ্ছে, বেশিরভাগই মোটর সাইকেলগুলি কিন্তু ব্যাটারি অপারেটেড এবং এগুলি কোনো এমিশন নাই। তো এইটা আসতে পারে, অথবা বায়োফুয়েল মিশ্রিত ডিজেল দিয়ে আপাতত করা যেতে পারে। আস্তে আস্তে এগুলিকে উইথড্র করে আমরা ইলেকট্রিক এবং যেটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি যেসব ফুয়েল বা সেটাতে চলে যেতে পারি।
আপনি যেই ধরনের গাড়ির কথা বলছেন বিকল্প হিসেবে, সেটা তো সাধারণ মানুষের এখনো পর্যন্ত নাগালের বাইরে।
জি, নাগালের বাইরে ঠিক না, অন্যান্য দেশে আপনি ইউরোপিয়ান কান্ট্রিতে, আমেরিকাতে, চায়নাতে সব জায়গাতেই হাইব্রিড কার হিসাবে এগুলি চলছে। আমাদের দেশেও এসেছে, বাট এখানে মেইন সমস্যাটা হলো যে ট্যাক্সেশন সিস্টেম। যে আমি যদি ট্যাক্সেশন সিস্টেম ব্যবহার করি যে ডিজেলের চালিত গাড়ির ট্যাক্স সবাই অনেক বেশি এবং যেটা ইলেকট্রিক গাড়ি সেটার ট্যাক্স হবে মিনিমাম, তখন এই গাড়িগুলি চলে আসবে বেশি। আরেকটা হলো সেটার সাথে প্রযুক্তিটাও আসতে হবে, যে ইলেকট্রিক গাড়িটার চার্জিং স্টেশন থাকতে হয় এবং এটার ব্যাটারি রিপ্লেসমেন্ট এবং মেনটেন্যান্স কস্ট সেগুলিও চলে আসতে হয়। এগুলি অলরেডি আমাদের দেশে চলে এসেছে, কারণ ঢাকার বাইরে যদি আপনি দেখেন বেশিরভাগই যে থ্রি হুইলারগুলি সেগুলি হলো ব্যাটারি অপারেট, সেগুলি কোনো এমিশন নাই। বাংলাদেশে প্রায় 5 লক্ষ চলছে। আমাদের দেশেও সরকার এখন ইলেকট্রিক ট্রেন প্রবর্তন করার চেষ্টা করছে, কারণ আমাদের দেশে ট্রেনও চলছে ডিজেলের। এটাকে আরেকটু পুশ করতে হবে, মানে যদি এরকম কেউ উদ্যোগ নেয় যে না আমরা এত সালের ভিতরে এটাকে রিমুভ করবো, তো স্টেপ বাই স্টেপ যাবে আমাদের ট্যাক্সেশনগুলি আমরা এভাবে করবো, তখন অটোমেটিক্যালি ওই দিকে যাবে আর কি। ওই ওয়েস্টার্ন ওরা যেমন আপনি বললেন তারা একটা টার্গেট করেছে, আমাদেরকেও কিছু একটা টার্গেট করতে হবে যে আমরা এইভাবে আমরা এগুলি থেকে সরে আসবো।
বলছিলেন বাংলাদেশে জ্বালানি বিশেষজ্ঞ ডক্টর সাইফুল হক। শুরুতেই শুনছিলেন এমন এক ধরনের লেপের কথা যা নিজে নিজেই বিছানায় সমানভাবে ছড়িয়ে পড়বে। এ ধরনের লেপ বা ডুভে তৈরি হয়েছে কানাডার মন্ট্রিয়ালে। এরকম কম বেশি আমাদের সবারই হয়। সকালে ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু বিছানাটা গোছাতে ইচ্ছে করছে না। সেখানে লেপটা এলোমেলো হয়ে পড়ে আছে। এখন আর সেই সমস্যা নেই। আপনাকে সেই লেপ আর গুছাতে হবে না, লেপটা নিজেই নিজেকে গুছিয়ে ফেলবে। এটাকে বলা হচ্ছে স্মার্ট ডুভে। এর ভেতরে আছে টিউব যা বাতাস দিয়ে ফোলানো যায়, আর এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে স্বয়ংক্রিয়ভাবে লেপটিকে গোছানো হচ্ছে। কিন্তু কিভাবে? লেপের ভেতরে কিছু টিউবের গ্রিড ঢুকিয়ে দেওয়া হয়। এসব টিউব বাতাস দিয়ে ফোলানো যায়। সেই টিউবগুলি বাতাসের একটা পাম্পের সাথে যুক্ত থাকে। বাতাসের কারণে সেসব টিউব যখন শক্ত হয়ে ওঠে, তখনই লেপটা সোজা হয়ে বিছানার উপরে ছড়িয়ে পড়ে।
এজন্যে একটি মোবাইল অ্যাপও আছে। আপনি যখন ঘুম থেকে ওঠার পর বিছানা থেকে সরে আসবেন, তখন সেই অ্যাপ অন করলে পাম্প থেকে বাতাস বেরিয়ে ছড়িয়ে পড়বে ডুভের ভেতরে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকা টিউবের মধ্যে, আর তখনই সেটা সমান হয়ে বিছানার উপরে ছড়িয়ে পড়বে। এই স্মার্ট লেপের আবিষ্কারক টিনা কেওয়েটি।
Well, it's the same process as people who have automatic blinds. I mean, you have to be pretty lazy to press on a button to close and open your blinds as well.
এমন মানুষও আছে আলসেমির কারণে যারা জানালার পর্দাটাও সরাতে চায় না।
But there are a lot more lazy people than we think. <laughs> I also thought of my uncle, who's in a wheelchair, and for him, making the bed is quite a task.
কিন্তু সত্যি বলতে কি, এর চেয়েও অলস আরো অনেকে আছেন। কিন্তু আমার এক চাচা, তিনি হুইল চেয়ারে চলাচল করেন, তার জন্য নিজের বিছানাটা গোছানো খুবই কষ্টের।
So for anyone who has limited mobility, it'll enable them to feel more independent, to be able to just press a button and their bed will be made.
ফলে যাদের শারীরিক অক্ষমতা আছে তারাও এখন অনেক বেশি স্বনির্ভর হয়ে উঠবে। একটা বাটনে চাপ দিলেই তৈরি হয়ে যাবে তাদের বিছানা।
তবে এজন্যে খরচ করতে হবে আপনাকে। একটি সিঙ্গেল স্মার্ট ডুভের জন্য খরচ পড়বে প্রায় $400। আর এরই সাথে শেষ করছি এ সপ্তাহের বিজ্ঞানের আসর।